হ্যালো বন্ধুরা, আমার এজেড ব্লগসে সকল বন্ধুকে অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি বাচ্চাদের জন্য একটা খুব স্বাস্থ্যকর টিফিন। তাহলে প্রথমে দেখাই। প্রথমে আমি কাজু আর কিশমিশগুলোকে হালকা করে নিয়ে নিলাম। অবশ্যই এটা জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটু হালকা অল্প একটু ঘি দিয়ে নেড়ে নিয়েছি। এক বাটি দিয়ে দিলাম ডালিয়া। ডালিয়াটাকেও একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। ভীষণ টেস্টি একটা খাবার, বাচ্চাদের খুবই মুখরোচক খাবার, অথচ হেলদি। খুব সহজ পদ্ধতিতে আমি এটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার ডালিয়াটা বেশ ভালো করে হালকা করে নিয়ে নিলাম। সরি, ডালিয়া না, এটা হলো ওটস। এরপর দিয়ে দিলাম ওর মধ্যে অল্প একবারে হলুদ। তোমরা চাইলে দিতে পারো, নাও পারো। হলুদ দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ করে জল। এক গ্লাস জল দিলাম, দু গ্লাস ডালিয়াটা নিয়েছিলাম বলে, এই ওটসটা নিয়েছিলাম বলে। এরপর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, হালকা হালকা করে নেড়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি সাথে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো। চিনিটা তোমরা কম বেশি দিয়ে দেবে, তবে আমি খুব কম করে দিলাম। বেশি নুন নুন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হবে বলে বাচ্চাদেরও মুখে ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার এই ওটসের রেসিপি। দিয়ে দিলাম গাওয়া ঘি। এইবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার সার্ভ করার জন্য আমি প্রস্তুত হচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে বন্ধু হয়ে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।